জয় যিশু, hallelujah, amen, praise the Lord. আমি ঈশ্বরের বাক্য বাইবেল প্রেরিত পুস্তক 2 অধ্যায় 41 পদ এখান থেকে পড়ছি। তখন যাহারা তাহার কথা গ্রাহ্য করিল, তাহারা বাপ্তাইজিত হইল। তাহাতে সেই দিন কম বেশ 3000 লোক তাহাদের সহিত সংযুক্ত হইল। আর তাহারা প্রেরিতদের শিক্ষায়, সহভাগিতায়, রুটি ভাঙায় ও প্রার্থনায় নিবিষ্ট থাকিল। অর্থাৎ আমরা যারা ঈশ্বরের সুসমাচার পেয়েছি, প্রভু যীশু খ্রীষ্টের সুসমাচার আমাদের কাছে এসেছে, আমাদের একজন খ্রিস্ট বিশ্বাসীর কাজ কি? সহভাগিতা, প্রার্থনা, রুটি ভাঙা, প্রভুর ভোজ গ্রহণ করা, তার সাক্ষ্য প্রদান করা, প্রভু যিশুর সাক্ষ্য প্রদান করা। জয় যিশু, hallelujah, amen, praise the Lord.